বিধায়ক, আমার অধিকার আছে, আমি যাব। যদি গেট আটকায়, গেটে সাংবাদিক সম্মেলন করে আমার বার্তা আমি দেব। আর গেট খোলা থাকলে officer in charge, duty officer যে থাকবে তার কাছে আমার এলাকায় ভোটের দিন কেন বোমা বিস্ফোরণ হলো তার উত্তর চাইব, কেন একটা ঘটনায় দুটো এফআইআর হলো জানতে চাইব। আমি আমার প্রতিবাদ রেজিস্টার করে প্রস্থান করব। কয়েকদিন পরে পরীক্ষা যেদিন থাকবে না সেদিন হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে আমরা নন্দীগ্রামে বিক্ষোভ করব, নন্দীগ্রাম থানা অবরোধ করব, অচল করব গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণ পথে আইন মেনে। সে কর্মসূচি আপনাদের আমি যথাসময়ে জানিয়ে দেব। সাথে সাথে মিথ্যা মামলা দিয়ে আমাদের কর্মীকে বিরুলিয়ায় গ্রেপ্তার করা হয়েছিল আজ থেকে দু মাস আগে। আজকে তমলুকের জাজ কোর্টে তাদের জামিন হয়েছে, খবরটা আপনাদের দিলাম। আর আমাদের গোকুলনগরের প্রধান দীনবন্ধু, তিনি পঞ্চায়েতের ক্যাশিয়ার, জব সচিব, তিনি তৃণমূলের কন্ট্রাক্টরদের অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের ফান্ড পাঠিয়ে দুর্নীতি করেছিলেন। প্রথম অভিযোগ করেছে কে? প্রধান নিজে। প্রধান অভিযোগ করলো, আর সেই প্রধানকে ফাঁসানোর জন্য ডিএম এর নির্দেশে এফআইআর করা হয়েছিল। কলকাতা হাইকোর্টে গত পরশুদিন শুক্রবার আমাদের গোকুলনগরের প্রধানের বিরুদ্ধে করা তিনটে মামলায় স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি মহোদয়। আরে আমি আছি, আপনাদের সাময়িক কিছু কষ্ট হয়তো হয়, কিন্তু আলটিমেটলি গণতন্ত্র এবং নন্দীগ্রামের জনগণ জয়যুক্ত হয়। আর আমি অতন্দ্র প্রহরীর মতো আপনাদের বিধায়ক হিসেবে নয়, আত্মীয় হিসেবে গতকালের যে ভূমিকা ছিল আজও সে ভূমিকায় আছি, আগামী দিনেও একই ভূমিকায় থাকব। এবং পুলিশ আর মমতা ব্যানার্জিকে আমি স্পষ্ট বলতে চাই, আপনি যত মামলা করুন না কেন, যত হামলা করুন না কেন, দেবব্রত মাইতি, রথিবালা আড়িদের খুন করুন না কেন, নন্দীগ্রামে আপনাকে মানুষ ঘৃণা করে। কোনদিন কোন নির্বাচনে আপনি বা আপনার দল জিততে পারবেন না, জিততে পারবেন না, জিততে পারবেন না। ভারত মাতা কি, ভারত মাতা কি। মেঘনাথ পাল, লড়াই করো, আমরা তোমার সাথে আছি। মিথ্যা মামলা মানছি না, মিথ্যা মামলা মানছি না। পুলিশ দিয়ে বিজেপিকে জমানো যায়নি, যাবে না।
আপনারা অফিস আমারটা সেন্ট্রাল কার্যালয়ে যারা থাকার থাকবেন, যারা চলে যা চলে যাবেন। আমি একা থানার উদ্দেশ্যে যাত্রা করছি। আর সাংবাদিক বন্ধুদের বলবো, এখানে আমি আর প্রেস করব না। থানায় যদি মিট করার সুযোগ পাই বেরিয়ে এসে বলবো, আর যদি মিট করার সুযোগ না দেন লোকাল বিধায়ককে, সেটাও ভালো আমার জন্য। গেটে আপনাদেরকে বক্তব্য রেখে আমি কলকাতা প্রস্থান করব। সবাই ভালো থাকবেন। বড় কর্মসূচি হবে, আপনাদেরকে জানিয়ে দেবো কয়েকদিনের মধ্যে, যেদিন পরীক্ষা থাকবে না দুটো স্কুলে। কারণ আমার প্রিয় ছাত্রছাত্রী, তারা আমাদের সন্তান তুল্য, তারা কোনো অসুবিধায় পড়ুক আমি চাই না। প্রত্যেক বছর যারা পঁচাত্তর পার্সেন্ট করে নাম্বার পায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তাদেরকে ডেকে আমি সম্বর্ধিত করি, আপনারা জানেন। তারা আমার অত্যন্ত প্রিয়, তাদের অগ্রগতি আমি প্রার্থনা করি। তাদের পরীক্ষার সময় অন্যরা ডিস্টার্ব করতে পারে, বিকালবেলা নাকি কিছু ছিন্নমূল এসে কালীচরণপুরে কান্নাকাটি করবে, লজ্জা লাগে। সত্যের উপরে দাঁড়িয়ে লড়াই করুন, মিথ্যার উপরে দাঁড়িয়ে, পারিবারিক ঘটনার উপরে দাঁড়িয়ে লড়ছেন। নন্দীগ্রাম কিন্তু দেখছে, নন্দীগ্রামের মানুষ বিবেচক, তারা সব জানেন। আমাদের লোক যদি কোনো ভুল কোথাও করে, আমরা ক্ষমা করি না তাদের। আর আপনারা অরাজনৈতিক বিষয়কে রাজনীতির রং লাগাচ্ছেন, মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হবেন। এভাবে ভারতীয় জনতা পার্টি এবং গণতন্ত্রকে দমানো যায়নি, যাবে না। ভালো থাকবেন। ভারত মাতা কি।